গরম, হায় হায় গরম রে, পুরা না লাগালাম গা এবারে।
মামা টাকা দাও, মার্কেট করবো ঈদের।
মামা ভাগিনা মার্কেট করবা?
হ্যাঁ।
আমার টাকা তো নাই।
কিসের টাকা না, এটা আমি মানি না, আমি মার্কেট করবো, ঈদ আইছে।
হ্যাঁ টাকা তো গাছের গোড়া যে চাইলি পাদা ছিড়াই না দিলাম তোমার হাতে।
হ্যালো মা, তাড়াতাড়ি এসো, মামা বাড়িতে যা জমি ভাগ পামু সব ভাগ করে নিবি।
সত্যি সত্যি ফোন দিছা বুক আছে?
হ্যাঁ ফোন দিম না কি করবো, যা জমি ভাগ পামু তাই নিমু ভাগ করে।
এই মজা করে কইলাম,
কিসের মজা আমি মানি না, তাহলে টাকা দাও।
কয়টা নাকবো তুমি কইবা তো, তুমি ধরো টাকা নেও, তুমি এনে কত নাকবো তুমি এদিকে নিয়ে যাও ধরো।
ভোগা দিছি, ফোন তো দেই নাই, টাকা নিছি। মামাই বলে আমার কে দিব না, এমন হুমকি দিছি মামা কুত্তে দেয়া দিছে, একেবারে কস ধরে দিয়ে দিছে, পকেটে যা ছিল। দেখি গুইনা দেখি, মামাই তো অনেকটু টাকা দিছে, দেখি গুইনা দেখি, একটু দুইটো তিনটো, হ্যাঁ এদের না তেজপাতা কি দিছে মামা আজকে ধরবো আমি। টেহা কিন্তু একটা পেন কেনা টেহা দে নাই, মামাই আমাকে ঠকাইছে। যামু মামার বগলে, যা হেরে জমি আজকে ভাগ করে নিই। মাকে আমি এখনই ফোন দিতেছি, দাঁড়াও।